বেআইনি মদ বিক্রি করতে গিয়ে হাবড়ায় আক্রান্ত দুই পুলিশ কর্মী, ঘটনায় গ্রেফতার করা হয়েছে পাঁচজনকে। রঙের উৎসবে বন্ধ শহরের বিভিন্ন লিকার শপ, তারই মাঝে হাবড়া থানার বদর এলাকায় বেআইনি মদ বিক্রির অভিযোগে হানা দিয়ে আক্রান্ত দুই পুলিশ কর্মী।
বদর গ্রাম বদর, এখানে ব্ল্যাকে মদ বিক্রি করা হতো। তার কারণে পুলিশ আজকে হোলির দিন দু তিনবার রেড করা হয়েছে, তাও নিয়মিত মদ বিক্রি করা হচ্ছে। তারপর লাস্টে রেড করতে এসে 4-5 জন ধরা পড়েছে। তাদের সঙ্গে সঙ্গে যে মদ বিক্রি করে তাকেও আটক করা হয়েছে। বারণ করার পরেও তারা পুলিশের ওপর আক্রমণাত্মক হয়, পুলিশের সাথে মারধর করে, তার জন্য তাদের ধরা হয়েছে।
হয়েছে।
একজন পুলিশ আহত হয়েছে। আর কি বলবো বলেন স্যার, নিয়মিত ব্ল্যাকে মদ বিক্রি করা তো উচিত তো না, তাও এদের এইসব অত্যাচারের জন্য আর কি করা যাবে? সবাই এটা বন্ধ হোক।
মানে এটা বন্ধ হোক।
ব্যুরো রিপোর্ট, নজরে কলকাতা।